একটি সুন্দর দিনে শুরু করছি সুন্দর একটা ভ্লগ দিয়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope সবাই খুব ভালো আছেন। আজকের ভ্লগটা কিন্তু শুরু করেছি আমি একদম মলিদের বারান্দা থেকে। আমাদের পাশের যে আন্টির বাসার বারান্দাতে এসে আজকে আমি ভিডিও স্টার্ট করেছি, কজ আজকে সারা দিনের খুব সুন্দর একটা প্ল্যান আছে। তার আগে এই সুন্দর ফুল গাছটা একটু রেকর্ড করে নিলাম। এরপর চলে যাচ্ছি আজকের যে আয়োজন সেই পর্বটাতে। তো এখানে নাস্তার পর্ব চলছে। তো আমার একদমই প্ল্যান ছিল না, আম্মুর বাসাতে একটা পিকনিকের আয়োজন ছিল ফ্ল্যাটে। আম্মু, আম্মুর ফ্রেন্ড, আন্টিরা, প্লাস হচ্ছে আমার ভাইয়ের ফ্রেন্ড, বাচ্চারা যারা খেলা করে, মানে বাচ্চারা যেরকম ফ্রেন্ড, মারাও তো অনেক ভালো ফ্রেন্ড হয়ে গিয়েছে। তো সবার মিলিত একটা পিকনিকের আয়োজন ছিল আজকে, একদম বাঙালি একটা ভাইব, ভর্তা ভাত এগুলোই। তো দেখেন সবাই কিন্তু কাজে লেগে পড়েছে। এখানে সব আন্টিরা ভাগ করে নিয়েছিল কে কী রান্না করবে। আম্মু ডিমের কোরমা করছে, তারপর হচ্ছে পোলাও রান্না করেছে। আম্মু ডিমের কোরমাটা কিন্তু অলরেডি হয়েও গেছে। তা আমি মেহরোজের জন্য একটু খাবার নিয়ে নিচ্ছিলাম। তো আম্মু হচ্ছে খুদে ভাত, পোলার চাল যে যে খুদ, ওটা দিয়ে বউ ভাত রান্না করেছে, আর হচ্ছে পোলাও রান্না করেছে, ডিমের কোরমা করেছে। এখানে মলিদের বাসাতে আলু ভর্তা হচ্ছে, মলি আলুটা ডলে দিয়েছে, আম্মু এখানে ভর্তাটা রেডি করছে। তো এখানে মজাদার ইয়ামি আলু ভর্তাও কিন্তু রেডি হয়ে গেল। আর এখানে আমাদের বাসায় যেহেতু দুপুরে লাঞ্চটা করবে সবাই মিলে, তো সব কিছু টেবিলে সুন্দর মতো ওরা ডেকোরেশন করে নিয়েছিল। এখানে অনেক ধরনের ভর্তা আছে, আমি আসলে নাম বলেও শেষ করতে পারবো না। এখানে হচ্ছে চিকেন কোরমা ছিল, ফিশ ফ্রাই ছিল, এখানে এটা হচ্ছে খুদের ভাত, তারপরে অনেক পদের টমেটো ভর্তা, বেগুন, ডাল, আলু, ডিম, সরিষা, ধনিয়া পাতা, তারপরে কি বলে এটাকে, মূলারও একটা ভর্তা ছিল, আরও অনেক আইটেমের ভর্তা ছিল। আসলে আমি সবগুলো নাম বলে শেষ করতে পারবো না। তো ফার্স্টে একদম আব্বু লাঞ্চ করে নিল। তো এখানে হচ্ছে পরে আরও কিছু ভর্তা, শুটকি ভর্তা, তখনও আসলে সব ভিডিও করার সময় রেডি ছিল না, তো পরে আবার একটু ক্লিপস নিয়েছি। এদিকে আম্মুর স্পেশাল চাউমিন কিন্তু রান্না হচ্ছে চুলাতে বিকালের নাস্তার জন্য।
তো আর এই তো আয়মান আর আয়মানের ফ্রেন্ডরা সবাই মিলে মজা করে দুপুরে লাঞ্চ করছে। আর এই তো বিকালের নাস্তাটাও কিন্তু এদিকে আম্মু অলরেডি রেডি করে হটপটে রেখে দিয়েছে। আর এত এত মজা করেছি আলহামদুলিল্লাহ সারাদিন। আন্টিরা সবাই খুবই অ্যামেজিং পারসন, সবাই খুবই মানে খুবই ফুল অফ এন্টারটেইনমেন্ট ছিল একটা দিন। তো আমি এই তো তারা এই যে বেস্ট ফ্রেন্ডগুলা, তারা সবাই মিলে সুন্দর করে এখানে সাজুগুজু করে রান্না শেষে আবার তারা ছবিও তুলেছে, ভিডিও করেছে। এখন হচ্ছে সব বান্ধবীরা মিলে খাওয়া দাওয়া করতেছে। আসলে মার ফ্রেন্ডরা মিলে যখন এরকম আনন্দ করে আর দেখতে খুব ভালো লাগে। তো আমরা আসলে যারা মেয়েরা ছিলাম ওরা কিন্তু সবাই খুব বেশি এনজয় করছিলাম, পান খাচ্ছিলাম। এই তো এই সব ক্লিপসগুলো কিন্তু আমার মা আর তার বান্ধবীদের সবার, তো এগুলো রেকর্ড করছিলাম। আর এখানে আন্টিরা আম্মুকে দুষ্টামি করে আর কি একটু ফান করছিল সবাই, তো সেটাও রেকর্ড করলাম। সন্ধ্যায় গরম গরম পুরি আনালাম, চাউমিন ছিল, যেহেতু লাঞ্চ করতে করতেই মাগরিব হয়ে গেছে, তো পেটে কারো জায়গা ছিল না, তো খুব হেভি স্ন্যাক্সের আয়োজন করা হয়নি। এরপরে আম্মু সকাল থেকে দুধটা জাল করে একদম মালাই করে রেখেছিল, মজার একটা মালাই চা রেডি করেছে। এটা খেয়ে একদম সবার মন মন ভরে গেছে। তো এই তো আন্টি আম্মু সবাই খুব মজার রান্না বান্না করছে সবাই, আলহামদুলিল্লাহ আমরা সারাদিন অনেক এনজয় করলাম। আর এখন হচ্ছে এই তো সন্ধ্যার পরে সবাই বাসায় চলে যাবে। আর এখানে সব যা লেফট ওভার খাবার ছিল ওগুলো সব টেবিলে, তো আন্টিরা সবাই আর কি বাসায় যারা আছে সবাই শেয়ার করে নিয়ে যাচ্ছিল যার যার মতো যা যা খাবার ছিল। তো আমি আবার দুষ্টামি করতেছিলাম, রেকর্ড করতেছিলাম। দেখেই বোঝা যাচ্ছে আমরা কত এনজয় করেছি সারাটা দিন। আসলে যদি আজকে না আসতাম অনেক মিস করে ফেলতাম। তো হোপ সামনে আরও এরকম মজার মজার পিকনিক ওয়েট করছে আমাদের জন্য। তো আজকের মজার ভিডিওটি এ পর্যন্তই। Thanks for watching and Allah Hafiz everyone.